দিনহাটা কলেজে বহিরাগতদের তাণ্ডব, প্রতিনিয়ত ছাত্রদের হেনস্থা, ছাত্রীদের ইভটিজিং করেই চলছে। কলেজ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। এর বিরুদ্ধে দিনহাটা থানায় বিক্ষোভ ও ডেপুটেশন দিল কলেজের ছাত্ররা। বুধবার এই বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হয়। কলেজের ছাত্রদের অভিযোগ, একদল বহিরাগত দিনহাটা কলেজের ছাত্রছাত্রীদের নানাভাবে হেনস্থা শুরু করেছে। কলেজের প্রধান গেটের সামনে এসব বহিরাগতরা বসে থাকে, কোনো কোনো সময় ভেতরেও ঢুকে পড়ে। তারা ছাত্রদের নানাভাবে হেনস্থা করে থাকে এবং পাশাপাশি ছাত্রীদের ওপর চালায় ইভটিজিং। বিষয়টি দিনহাটা কলেজের অধ্যক্ষকে ইতিমধ্যে জানানো হয়েছে, কিন্তু এখনো সমস্যার সুরাহা হয়নি। তাই তো এদিন দলবদ্ধ হয়ে দিনহাটা থানায় পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হলো। এই বিষয়ে কলেজের ছাত্র আমির মিয়া, হাবিব রহমান সহ অন্যান্য ছাত্ররা বলেন, প্রতিনিয়ত দিনহাটা কলেজে বহিরাগতদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। তারা নানাভাবে কলেজের ছাত্রছাত্রীদের হেনস্থা করে চলেছে। কলেজের গেট থেকে ছাত্রীরা বের হওয়ার সময় বহিরাগতরা নানাভাবে ইভটিজিং করে থাকে। এছাড়া ছাত্রদেরও নানাভাবে হেনস্থা করা হচ্ছে। তাদের বক্তব্য, এর পরে যদি কলেজে এই সমস্যা না মেটে তাহলে ছাত্রছাত্রীরা বৃহত্তর আন্দোলন করে তুলবে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
ছাত্ররা দিনহাটা কলেজের, আমরা নিয়মিত কলেজে যাই, অনেক দিন থেকেই, অনেক দিন যাবৎ দেখছি বহিরাগত কিছু দুষ্কৃতীরা বাইরে নানাভাবে আমাদেরকে ধমকাচ্ছে। মেয়েরা যদি বাইরে যায় তাও ইভটিজিং করে। তো আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যাতে বহিরাগতরা কলেজের সামনে এইভাবে না থাকতে পারে। আমাদের কলেজের সামনে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যাতে নিরাপত্তা পাই, এই জন্য আমাদের প্রশাসনের কাছে দাবি।
কি নাম তোমার?
আমার নাম হাবিব রহমান।
থানাতে কি আশ্বাস দিলেন?
থানার থেকে আইসি স্যার বললেন, আশ্বাস দিলেন। আমরা আবার পুলিশের কাছে আমাদের একটাই দাবি, যাতে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হয়।
তুমি কোন বর্ষের ছাত্র?
আমি থার্ড সেমিস্টার।
বলো, তুমি বলো। আসো। কিছু
কি বলবে? আমরা হচ্ছে দিনহাটা কলেজের সাধারণ ছাত্রছাত্রী, আমরা আমরা হচ্ছে সবাই সাধারণ স্টুডেন্ট। তো আমরা যখন প্রতিনিয়ত আমরা যখন কলেজে যাই, তো বহিরাগত কিছু হচ্ছে মানে কলেজের বাইরে আর কি বসে থাকে। তো সেই জন্য হচ্ছে আমার আমরা যখন কলেজে যাই তখন আমাদেরকে বিভিন্ন কারণে ধমকায়, মানে সে বিভিন্ন কারণে থ্রেটিং দেয়। তো হচ্ছে মেয়েরা যখন বাইরে যখন কলেজ থেকে যখন বাড়ি যায় তখন ওদেরকে হচ্ছে উল্টাপাল্টা বুঝায়, ইভটিজিং করে, যখন আসে সবাইকে টোন টোন কাটে, ঠিক আছে। তো হচ্ছে আমরা আজকে আইসি স্যার এখানে আসলাম, আইসি স্যারকে আমরা হচ্ছে আমাদের যে আমাদের সাথে যে এরকম করা হচ্ছে, তো আমরা এটা পিছনে একটা হচ্ছে আবেদন জানালাম। তা আইসি স্যার আমাদেরকে আশ্বাস দিলেন এর বিরুদ্ধে খুব শীঘ্রই একটা পদক্ষেপ নেওয়া হবে।
তোমরা কি প্রিন্সিপালকে জানিয়েছিলে?
এর মধ্যে এর মধ্যে
হ্যাঁ, প্রিন্সিপালকে আমাদের জানানো হয়েছে, প্রিন্সিপাল স্যারকে আমাদের সব কিছু জানানো হয়েছে। তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে বলেছে মানে।
আমাদেরকে প্রথমে এখানে আসতে বলেছে, রিপোর্ট দিতে বলেছে, তারপরে আমাদেরকে প্রিন্সিপাল স্যারের ওখানে গিয়ে রিপোর্ট কপি জমা দিতে বলেছে।
এরপরে কি তোমরা প্রিন্সিপালকে ডেপুটেশন দেবে আজকে?
তা আমরা হচ্ছে কালকের মধ্যে আমরা জমা দিয়ে দেবো, আজ কালকের মধ্যে আমরা জমা দিয়ে দেবো।
কোথাও কি রাজনৈতিক কোনো অভিসন্ধি কা- কোনো কিছু দেখতে পাচ্ছ?
না না না,
শুধুই বহিরাগত?
হ্যাঁ, বহিরাগত।
তারা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
সেটা তো বলতে পারলাম না, সেটা তো আমরা সেটা আমরা তো বলতে পারলাম না।
সেটা আমাদের জানা নেই, সেটা প্রশাসন দেখবে তারা কোন দলের কি আছে। আমরা সাধারণ ছাত্র, আমরা আমার ছাত্র হিসেবে যেটা কর্তব্য সেটা পালন করলাম, আইসি স্যারকে দিলাম। এখন ওনার যেটা পদক্ষেপ নেওয়ার তিনি নেবে, বাকিটা সব আইনের।
প্রিন্সিপাল কি কোনো উদ্যোগ নিতে পারে নাই? প্রিন্সিপাল কি কোনো উদ্যোগ নিতে পেরেছেন?
প্রিন্সিপালকেও জানিয়েছি আজকে, এবং সাথে সাথে আজকে আমরা থানাতেও জানিয়ে দিই।
হ্যাঁ। এর আগে প্রিন্সিপালকে জানিয়েছিলা?
এর আগে জানানো হয়েছে, কলেজ ক্যাম্পাস থেকে যারা ওইরকম করতো তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারা এখন কলেজের ভিতর ঢুকতে পারে না, তারা বাইরে থেকেই অশান্তি শুরু করছে, সন্ত্রাস।
নোবেল হক।
কোন ক্লাসে পড়ো?
আমার হচ্ছে ফার্স্ট সেমিস্টার।
বাইরে থেকে এখন
অভিযোগ জানাচ্ছে যে বহিরাগতরা নানাভাবে অশান্তি।
যখন কলেজ থেকে বেরোই তো নানানভাবে থ্রেট, ইভটিজিং, মেয়েদেরকে নানা ধরনের সমস্যা হয়। এই নিয়ে আমরা দেখতে দেখতে আজকে প্রশাসনের দ্বারস্থ হতে বাধ্য হয়েছে। প্রশাসনকে জানালাম, প্রশাসন আমাদের আশ্বস্ত করলো যে এনারা এটা নিয়ে খুব শীঘ্রই অ্যাকশন নেবে।
কি নাম তোমার?
শামীম মিয়া।
তুমি কি পদে আছো?
আমার দিনহাটা কলেজের রানিং ছাত্র।
কোন ক্লাসে পড়ো?
First semester.
আর এক এক দুজন বল, আর এক দুজন বল।